মোবাইল কেনার সময় কিছু বিষয় বিবেচনা করা উচিত, যেমন processor, camera, display, battery, storage এবং ডিজাইন। এছাড়াও আপনার বাজেট, অপারেটিং সিস্টেম এবং ব্র্যান্ডও গুরুত্বপূর্ণ। মোবাইল কেনার সময় যে বিষয়গুলো বিবেচনা করতে পারেন: বাজেট, আপনার বাজেট অনুযায়ী মোবাইল ফোন নির্বাচন করুন। অপারেটিং সিস্টেম, অ্যান্ড্রয়েড বা iOS এর মধ্যে আপনার পছন্দ নির্বাচন করুন। অপারেটিং সিস্টেম আপডেট সাপোর্ট কতদিন পাবেন সেটাও জেনে নিন। প্রসেসর, ফোনের কর্মক্ষমতা প্রসেসরের উপর নির্ভর করে। শক্তিশালী প্রসেসর ভালো পারফরমেন্স দেয়। স্ন্যাপড্রাগন, মিডিয়াটেক, এক্সিনোস এই প্রসেসরগুলোর মধ্যে যে কোনো একটিকে বেছে নিতে পারেন। ক্যামেরা, ক্যামেরার মেগাপিক্সেল সংখ্যা বেশি হলে ভালো ছবি উঠবে তা নয়। ক্যামেরার সফটওয়্যার অপটিমাইজেশন এবং প্রসেসিং কেমন তার উপর ছবির মান নির্ভর করে। তাই সেন্সরের মান দেখুন। ডুয়াল বা ট্রিপল ক্যামেরা সেটআপ থাকলে ভালো, তবে মেইন ক্যামেরার মান ভালো হওয়া জরুরি। ডিসপ্লে, ডিসপ্লে সাইজ এবং কোয়ালিটি খুবই গুরুত্বপূর্ণ। অ্যামোলেড ডিসপ্লে সবচেয়ে ভালো, তবে আইপিএস এলসিডিও মন্দ নয়। রিফ্রেশ রেট 90 হার্টজ থেকে 120 হার্টজ হলে স্মুথ অভিজ্ঞতা পাবেন। ব্যাটারি, ব্যাটারি ক্যাপাসিটি কমপক্ষে 4500 এম্পিয়ার হওয়া উচিত। ব্যাটারির ক্ষমতা যত বেশি হবে ফোন তত বেশি সময় চলবে। র্যাম, কমপক্ষে 4 জিবি র্যাম থাকা জরুরি, তবে গেমিং বা হেভি ইউজের জন্য 6 জিবি বা 8 জিবি র্যাম বেশি ভালো। স্টোরেজ, পর্যাপ্ত স্টোরেজ যেমন 124 জিবি বা 256 জিবি থাকা ভালো, তাতে অনেক অ্যাপ এবং ফাইল রাখা যায়। ডিজাইন, ফোনের ডিজাইন আপনার ব্যক্তিগত পছন্দের উপর নির্ভর করে। ব্র্যান্ড, পরিচিত এবং ভালো ব্র্যান্ডের ফোন নির্বাচন করা উচিত যার সফটওয়্যার অপটিমাইজেশন ভালো। ওয়ারেন্টি, ফোনের ওয়ারেন্টি এবং অ্যাক্টিভেশনের তারিখ যাচাই করে নেবেন। সফটওয়্যার আপডেট, ফোনটি নিয়মিত সফটওয়্যার আপডেট পায় কিনা তা দেখে নেবেন। এছাড়াও আরো কিছু বিষয় দেখে নেবেন, যেমন fast charging, fingerprint sensor, face unlock ইত্যাদি বৈশিষ্ট্য ফোনের সাথে অন্তর্ভুক্ত আছে কিনা। এই বিষয়গুলো বিবেচনা করে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী একটি ভালো মোবাইল ফোন নির্বাচন করতে পারবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন টেক টিপস নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।